লেবানন প্রবাসী যেভাবে স্বাস্থ্যসেবা নিতে পারবেন জানালেন বৈরুতের বাংলাদেশ দূতাবাস। লেবানন প্রবাসীদের জন্য জরুরি স্বাস্থ্যসেবা চালু করেছে বৈরুতের বাংলাদেশ দূতাবাস। সোমবার সাত অক্টোবর দূতাবাসের এক জরুরি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে উল্লেখ করা হয়, লেবাননে চলমান যুদ্ধ পরিস্থিতিতে প্রবাসী বাংলাদেশিরা, বিশেষ করে যারা বিভিন্ন অস্থায়ী আশ্রয় কেন্দ্র আবাস স্থলগুলোতে অবস্থান করেছেন, তাদের এই সংকটময় সময়ে প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য নিম্নলিখিত নম্বরে সোমবার থেকে শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত যোগাযোগ করার জন্য বিশেষভাবে পরামর্শ দেওয়া হলো। লেবানিজ রেড ক্রস নম্বর শুধুমাত্র অ্যাম্বুলেন্স সহায়তার জন্য ওয়ান ফোর জিরো। প্রাথমিক স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য নম্বর seven zero one two eight seven nine three. প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র পরিবহনের জন্য নম্বর eight one nine five six five six two. যুদ্ধে আহত হয়ে চিকিৎসার জন্য প্রয়োজন হলে নম্বর seven six triple seven one three nine. প্রাথমিক স্বাস্থ্যবিধি মেনে চলা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন দূতাবাস।